This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারত বনাম বাংলাদেশ কূটনৈতিক লড়াইয়ের পাশাপাশি দুই দেশের জনতার মৌখিক লড়াইও চলছে। নেতারাও পরস্পরের দিকে কামান দাগছেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 82 সিক্কার চর কষিয়েছিলেন। ফের বিএনপি নেতা রিজভির মুখে ফুটানি, ললিপপ বনাম আমলকি।
যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব, এটা ভাববার কোনো কারণ নেই।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছেন, কষ্ট পেয়েছেন। বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না।
এরা কারা? পাগল না হাফ পাগল? এটা কোনো কথা? কলকাতা দখল করব, সেভেন সিস্টার নিতে হবে, এবার আমাদের নতুন আমরা তিনটে রাজ্য নিয়ে নেব, বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে নেব। এখন এরা এদের মানে এই যারা বলছেন, বাংলাদেশের সুস্থ চেতনার মানুষরা কথা বলছেন না, যারা বলছেন তাদের সঙ্গে মুখ লাগিয়ে তাদের খারাপ কথা।
সত্যি যে সমস্ত দাবি বাংলাদেশিদের তরফ থেকে আসছে, তারপর থেকে একাধিক প্রশ্ন তো উঠছে যে সত্যিই তারা কি ভেবে বলছেন যা বলছেন। দেখুন, বাংলাদেশিরা হুমকিও দিয়েছে 4 দিনে তারা নাকি কলকাতা দখল করবে। এখন প্রশ্ন হলো, কে আগে আসছে কলকাতায়, শীত নাকি বাংলাদেশ? কি ভাবছেন মশকরা করছি? ওপারের কথা নিয়ে এপার বাংলা তো মশকরাই করছে। ভারত থেকে আমদানি ছাড়া যাদের চলে না তাদের মুখে এত ফুটানি আসে কোত্থেকে বলুন তো?
না থাকলে ভারত কবেই চলে যেত ইজ্জত। শুধু ৭১-এ স্বাধীন করেই প্রতিবেশী বাংলাদেশের দায়িত্ব থেকে সরে আসেনি ভারত। বলা ভালো, সদ্যজাত দেশটাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে। সেই দেশের নেতারাই এখন ভারতকে হুমকি দিচ্ছে।
কলকাতা দখল করে নেব।
আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।
কত স্বাদ ভাবুন, ভারত রফতানি বন্ধ করলে যে দেশটা না খেয়ে মরবে তাদের হম্বিতম্বি দেখেছেন? পেট্রাপোল সীমান্তের পর আজ ঘোজাডাঙ্গা সীমান্তে দাঁড়িয়েও হুঁশিয়ারি দিয়ে এসেছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হাসিমারাতে 40টা রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। মোল্লা ইউনুস, ভালো করে শুনে রাখো, আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
ফাঁপা আওয়াজ নয়, ভারতকে হুমকি হুঁশিয়ারি দেওয়ার পরও ভারতের মুখাপেক্ষী বাংলাদেশ। ঘোজাডাঙ্গা সীমান্তে ট্রাকের সারি যাচ্ছে ওপার বাংলার বেঁচে থাকার রসদ।
এই যে সীমান্ত এলাকা, ঘোজাডাঙ্গা সীমান্ত, সেখান থেকে যে গাড়িগুলো যায়, যে রপ্তানি ভারতবর্ষের সরকার বাংলাদেশের জন্যে করে, সেই আলু, পেঁয়াজ, তুলো কিংবা নুন, তেল, এই সমস্ত কিছু যদি না যায়, আদতে তারা কি খেতে পাবে? যদি সত্যি 7টা দিনের জন্যে পণ্য পরিবহনে রাশ টানে ভারত সরকার, তাহলে হবেটা কি?
ভাত খেতে বসেও ভারতের দিকে চেয়ে থাকে বাংলাদেশ। ভারত থেকে 2 মাসে 200 টন চাল আমদানি ঢাকার। বাংলাদেশে আলু পেঁয়াজ যায় ভারত থেকে। গত ডিসেম্বরে পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল ভারত। বাংলাদেশে তখন 1 কেজি পেঁয়াজের দাম পৌঁছয় 300 থেকে 400 টাকায়।
আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসবেন না। আলু না পাঠালেই চোখের জল নাকের জল এক হয়ে যাবে, পেঁয়াজ না পাঠালেই চোখের জল নাকের জল এক হয়ে যাবে।
বাংলাদেশের সবথেকে বেশি কর্মসংস্থান যাতে হয় সেই বয়ন শিল্পের কথাই ধরা যাক। জামা কাপড় তৈরির তুলোও যায় ভারত থেকে। ঘরে আলো জ্বালাতেও আদানির দিকে চেয়েছিল ঢাকা। বিদ্যুৎ গিয়েছে ঝাড়খণ্ড থেকে। দেশটা এতটাই গরিব, এখানেও ধার বাকি।
পেট্রাপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম, নতুন বছরে সিনেমা দেখাবো।
বিএনপি নেতা রুহুল কবির রিজভী স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে বীরত্ব দেখিয়েছিলেন। সেই রিজভিকে বীরত্ব দেখানোর চরম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শুভেন্দু।
রাজাকারের বাচ্চা, সে তার বউর শাড়ি পড়াচ্ছে। ওই রিজভিকে বলি, কলকাতা আপনি এসেছিলেন, হার্টের অপারেশন করিয়েছেন, হার্টের মধ্যে একটা রিং পরিয়েছেন, ওই রিংটা বের করে ফেলতে পারবেন? বউর শাড়িটাকে তো পুড়িয়েছেন।
পারবেন নাকি রিজভি? দম আছে? প্রদীপ্ত কান্তি ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
এদিকে আজ ঢাকা থেকে লং মার্চ বিএনপি তিন সংগঠনের। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ভারত সীমান্তের দিকে লং মার্চ শুরু সকাল 9টায়। নয়াপল্টনে বিএনপির প্রধান কার্যালয়ের সামনে জড়ো হবেন বিএনপির তিন সংগঠন, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মীরা। তিন জায়গায় সমাবেশ হবে। ঢাকা নয়াপল্টনের পর ভৈরবে সমাবেশ এবং শেষে আখাউড়ায় স্থলবন্দর মাঠে সমাবেশের পর শেষ হবে লং মার্চ। সড়কপথে নারায়ণগঞ্জ ও নরসিংদী হয়ে সন্ধে নাগাদ লং মার্চ আখাউড়া সীমান্তে পৌঁছবে। কর্মসূচিতে বিএনপি সরাসরি থাকছে না, তাই কোনো সমাবেশে বিএনপির প্রধান নেতারা কেউ থাকবে না বলে খবর। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, দুই বাংলাদেশি ট্রলার সহ আটক 78 জন বাংলাদেশি নাগরিক। অভিযোগ, ভারতীয় জলসীমানায় ঢুকে ট্রলারে সন্দেহজনক কাজকর্ম করছিল অভিযুক্তরা। বিষয়টি নজরে আসতেই এফভি লাইলা 2 এবং এফভি মেঘনা 5 নামে দুটি ট্রলার সহ 78 জন ক্রু সদস্যকে আটক করে ভারতীয় উপকূল রক্ষা বাহিনী।